حبیبی و ولهدی حبیبی و
Flashback.
আর ঈদের এতগুলা জুতার কালেকশন, এগুলো যদি আপনাকে লগে না দেখাই তাহলে কি ঈদ সম্পূর্ণ কন্ত? যেহেতু সামনে কুরবানি ঈদ আইতাছে, আমি আগে থেকে সবকিছু শপিং করে রাখতে অনেক বেশি পছন্দ করি। আর যারা কিনা একটু এক্সক্লুসিভ টাইপের জুতা কিনতে পছন্দ করেন, আজকের ভিডিওটা আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। ভিডিও শুরু করার আগে সচরাচর আমি যেটা করে থাকি যে আজকের ভিডিওটা আপনারা কেটা কোন জায়গা থেকে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে একদমই ভুলবেন না। লন আপনাকে লগে আমার জুতার কালেকশনগুলো শেয়ার করি, আর এগুলো কোন পেজ থেকে আনছি, কেমনি কি পারচেস করছি সবকিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ধরে ধরে পুরো ভিডিওটা দেখবেন। আর প্রত্যেকটা জুতার কালেকশন একটা থেকে একটা আলাদা, তো প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর। তো আমি আপনাদের একটা একটা করে দেখামো, আর পইরা তো অবশ্যই দেখামো। তো এই জুতাটা অনেক বেশি কমফোর্টেবল ছিল, শুধুমাত্র এইটা না, টোটাল যে কয় জোড়া জুতাই আছে আমি ভুলে গেলাম। আচ্ছা বলেন তো এই জায়গায় কয় জোড়া জুতা আছে, একটু গুইনা গুইনা একটু কমেন্ট করে জানান। একবার এক এক আউটফিটের লগে পরার লাগে আমি এই সবগুলো জুতা আনাইছি। মেইনলি এই যে সিলভার কালার জুতাটা, এইটা হইলো গা আমি ঈদ বেস করে আনাইছিলাম। আর এই সবগুলো জুতা আমি আনাইছি NR exclusive একটা পেজ থেকে। তো ওগো কাছে অনেক ধরনের ভ্যারাইটির জুতা আছে, আর ওরা কিন্তু জুতা কাস্টমাইজ করেও বানায়, ঠিক আছে? মানে আপনার পায়ের সাইজ অনুযায়ী ওরা কিন্তু মেক করে দিতে পারে। কিন্তু ভাই আমার পায়ের সাইজটা অনেক ছোট, আমার 35 সাইজ লাগে জুতা। তো এর জন্য আমি আমার পায়ের জুতা অনেক সময় খুঁজেই পাই না কোথাও, কিন্তু ওরা আমার জিনিসটা অনেক বেশি ইজি করে দিছে। ওরা আমার পায়ের মাপ অনুযায়ী জুতা কাস্টমাইজ করে দিছে। আপনারা চাইলে আপনাকে মন পছন্দ মতন জুতা কিন্তু কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারেন এবং ডিজাইন করে বানিয়ে নিতে পারেন। ওর কাছে অনেক ধরনের ভ্যারাইটিস কালেকশন সবকিছু আছে, জাস্ট খালি আপনার একটু সময় হাতে নিয়ে তারপর ওগো থেকে অর্ডার করতে হবে। এই জুতাটা তো আমার এত কুটু লাগছে বলার বাহিরে, কাইন্ড অফ একটু ফার লাগানোর মতন। এটা দেখতে যেরকম ক্লাসি, প্লাস এই জুতাটা পইরা অনেক বেশি আরাম, আর দূর থেকে দেখতে জুতাটা অনেক বেশি প্রিটি লাগে। মায়া মানুষের মনে হয় কয়েকটা স্পেসিফিক জিনিস খুবই প্রয়োজন, আর এটা আমরা খুব পছন্দ করি। এক হইলো জুতা, আর এক হইলো ব্যাগ। উইশ লিস্টে আর কিছু থাকুক আর না থাকুক, এই জিনিসগুলো কিন্তু অলওয়েজ থাকে। তো জুতাটা কিরকম লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। আমি জানি যাগো একটু লম্বা লম্বা পাও, বড় বড় পাও, ও করে পরলে আরো বেশি কুটু লাগবো। জুতাটা তো অনেক বেশি প্রিটি, আর আমার পায়ে অনেক সুন্দর মানাইছেও। এরপরে আরো আরেক জোড়া জুতা শেয়ার করবো, বাট সবগুলাই পরে পরে আপনার করে দেখাবো, জাস্ট বোঝার সুবিধার্থে যে কোনটা পরলে কিরকম দেখা যায়। কোনো ধরনের আউটফিটের লগেই কিন্তু এই জুতাগুলা একবারে মানানসই। আর এই জুতাটা এত বেশি কমফোর্টেবল, কিন্তু আনফর্চুনেটলি এটার সাইজটা আমার পা থেকে একটু বড় হয়ে গেছে। পরে অবশ্য আমি এটা চেঞ্জ করে আমার পায়ের সাইজের আনাইছিলাম। টাইপের ভিতরে এই জুতাটা অনেক বেশি সুন্দর। ভাই ওদের পেজের জুতার কালেকশনগুলো দেখে আমি জাস্ট খালি তাক লেগে গেছিলাম যে ভাই এত এত কালেকশন একটা মানুষের পেজে থাকতে পারে, মাশাআল্লাহ। জুতার কথা আর কি কমু, এই জুতাটা অনেক বেশি সুন্দর। তো এটা একবারে কাইন্ড অফ ক্লিয়ার গ্লাসের মতন, মানে ক্লিয়ার টাইপের, যেটা আমার দূর থেকে দেখলে বোঝা যাবে না পায়ের মধ্যে কিছু একটা পইরা আছি। এই পর্যায়ে আপনারা একটু কমেন্ট করে কয়ে দেন যে আপনার কাছে সব থেকে কোন জুতার পেয়ারটা বেশি পছন্দ হয়েছে। দাঁড়ায় পড়তে পড়তে আমি ক্লান্ত হয়ে গেছি, ফাইনালি আমি বইয়ে পড়ছি। আর এটা যে এত তো কমফোর্টেবল একটা জুতা ভাইরে ভাই, এটা একবারে খাপে খাপ আমার পায়ের সাইজের, আর এটা যে কোনো জায়গায় পরে যাওয়ার মতন। অনেকে এই দুবিধায় পরে জুতা কিছু কিনবার চায় না যে জুতা আমার পায়ের মাপে মিলবে না বা জুতা পরলে আমি কমফোর্টেবল ফিল করবো না, পায়ের মধ্যে ব্যথা পাবো। বাট এই জুতাগুলা প্রত্যেকটা জুতা এত কমফোর্টেবল, আপনি একবার পরে বুঝতে পারবেন যে আসলে কত পরিমাণে কমফোর্টেবল, প্লাস হলো গা ট্রাভেল হ্যান্ডি, মানে যে কোনো জায়গায় আপনি দৌড়াদৌড়িও করতে পারবেন, কাইন্ড অফ এইরকম। আর এই ব্ল্যাক জুতাটা আমার এত ফ্যান্সি লাগছে, মানে বাজেট ফ্রেন্ডলির ভিতরে এই জুতাটা অনেক বেশি সুন্দর ছিল। এক সময় হিল পইরা হাঁটা তো দূরের কথা, দৌড়ানোর কথা চিন্তা করা যায় না, বাট এই জুতার উপরে দৌড়ান যাবো, হাঁটা যাবো, ইচ অ্যান্ড এভরিথিং সবকিছু করা যাবো। কারণ একে তো একটু ভেলভেট টাইপের কাপড় ছিল, আর পরতে এত সুন্দর লাগছিল। আর ব্ল্যাক কালার জুতা অলওয়েজ পায়ে অনেক মানানসই হয়। জুতাটা আমার এতটাই বেশি পছন্দ হয়েছে। তো আপনার কাছে কোন জুতার পেয়ারটা সব থেকে বেশি পছন্দ হয়েছে একটু কমেন্ট করে জানাই দিবেন। সো এই ছিল কাইন্ড অফ আমার ঈদের জুতার কালেকশন। 6 মাসে আমার আর জুতা কিনা লাগবে না, কারণ এই প্রত্যেকটা জুতা আমি যে কোনো আউটফিটের লগে পেয়ার করে পরে যেতে পারবো। আর দেখতেও এত বেশি সুন্দর লাগে, কেউ বুঝবোই না যে এগুলো এত রিজনেবল প্রাইসের আমি কিনছি। আপনারা যারা কিনা জুতা কেনার লাগা পেজ খুঁজতেছেন যে অনলাইনে কোন পেজ থেকে নিলে ভালো হইব, আপনাকে সাজেস্ট করবো যে অবশ্যই এই পেজটা চেক আউট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্কটা দেওয়া থাকবে, এখান থেকে চেক আউট করে আপনি আপনার পছন্দ মতন কাস্টমাইজ করে জুতা বানিয়ে নিতে পারেন। আজকের ভিডিও যদি আপনার কাছে একটু হইলেও ভালো লাগে থাকে, অবশ্যই পেজটা একটু লাইক ফলো করে দিবেন। আর নেক্সট ভিডিও লাগে অবশ্যই অপেক্ষা করবেন, কারণ daily day by day নতুন নতুন ভ্লগ আইতেই থাকবো। আর আপনাকে ইন্সপিরেশন পাইলে আমি তো আরো বেশি ভ্লগ বানাবো। কোন প্রোডাক্টস বা কোন জিনিস নিয়ে ভিডিও বানাইলে আপনার কাছে বেশি উপকার হইব, তো ওইটা আমার একটু কমেন্ট সেকশনে জানাই দেন। আমি আশা রাখবো যে ওই রকম ভিডিও আপনাকে দেওয়ার লাগে। তো ভালো থাকেন সবাই, তাই অন্য কোনো ভিডিওতে সবাই জানাইতেছে আমার তরফ থেকে আল্লাহ হাফেজ।